এই একটা শাড়ি দেখুন, বেড়াচাপা কল্যাণী বস্ত্রালয়, বক্স দেখেই পছন্দ হয়ে যাবে। শাড়িটা দেখুন ম্যাডাম, লক্ষ্য করবেন শাড়িটা কি খুলছি, দেখুন, দেখবেন এক্ষুনি পরে ফেলবেন না, আমরা কিন্তু শো করাচ্ছি, জাস্ট দেখুন।
শাড়িটা দেখেই পরে ফেলতে ইচ্ছা করছে,
হ্যাঁ, এইরকম কালেকশান আছে কল্যাণী বস্ত্রালয় শুধুমাত্র বেড়াচাপার মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রতিষ্ঠান, আপনাদের জনপ্রিয়। এই দেখুন আরও কালেকশান দেখুন, ঈদে super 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 hit viral Pushpa sari. Pushpa sari দেখুন, খুলছি, আপনাদের মনে হচ্ছে যে এক্ষুনি পরি, কিন্তু না, আগে দোকানে আসুন।
দেখেই পরে ফেলতে ইচ্ছা করছে।
হ্যাঁ দেখুন কি অবস্থা, দেখুন শাড়িটা দেখুন, পুরোটা ভিতরে কাজ করা, পুরো কিন্তু ভেলভেটের এটা। আবার এই উল্টো দিকে দেখুন ম্যাডাম, উল্টো উল্টো হ্যাঁ উল্টা দেখুন, আঁচলটা দেখুন কত সুন্দর, দেখেছেন ম্যাডাম কত সুন্দর, খুব সুন্দর না?
কালেকশনটা খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন,
হ্যাঁ, খুব ঈদে এবার সুপার সুপার হিট শাড়ি। বিয়ে বাড়ি বলুন, অন্নপ্রাশন বলুন, যে কোনো অনুষ্ঠানে, সামনে ঈদ, ঈদের জন্য দেখুন কালেকশান, দেখুন কি অবস্থা। শাড়িটা দেখুন, খুলছি তো মনে হচ্ছে ম্যাডামের চোখে মুখে জল চলে আসছে, ভালো না?
অনেকটাই সফট, অনেকটাই সফট, সত্যি খুবই সুন্দর শাড়িটা, খুবই সুন্দর।
দেখুন এটা, এটা ব্লাউজের পিস, ঠিক আছে, এটা আপনার আঁচল, দেখুন আঁচলটা দেখুন, পুরো পুরো জাকাতের কাজ করা, পুরো বডিটায়, পুরো শাড়িটায় জাকাতের কাজ করা।
ফুল বডি কাজ পেয়ে যাওয়া, ফুল বডি কাজ করা।
এবং এই দেখুন শাড়িটা দেখুন পুরো ডবল, এটা হচ্ছে আপনার ভিসকোস কালার বলে, ডবল কালার, ডবল টোন। রোদ্দুরে বেরোবেন একটা কালার হবে, এখানে আসবেন আর একটা কালার হবে।
কালারটাই, কালারটা সত্যি অসাধারণ কালার, দেখেই আমার পরতে ইচ্ছা করছে,
খুব সুন্দর, খুব সুন্দর, একদম একদম একদম।
আর দেখে আপনাদেরও নিতে ইচ্ছা করবে। অবশ্যই চলে আসুন কল্যাণী বস্ত্রালয়ে।
এটা দেখুন জিমিচু, জিমিচু, জিমিচু শাড়ি এবারে তো মানে ঈদে সুপার সুপার হিট, প্রচুর কালার ভেরিয়েশন, প্রচুর কাজের মধ্যে আছে।
জিমিচু
এরকম আইটেম আমার কাছে কুড়ি থেকে তিরিশটা আছে, আরও খুব সুন্দর সুন্দর এবং হালকা সফট কাপড়টা দেখুন, যারা বেশি হেভি ওয়েট পরতে চায় না তাদের জন্যে খুব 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 ভালো, লাইট ওয়েটের একদম শাড়িটা, খুব সুন্দর জিনিস।
খুব ফেন্সি কাজ,
চিকনকারি এবারে ব্যাপক চলছে, এবারে ভীষণ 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 চলছে চিকনকারি পাঞ্জাবি, চিকনকারি একদম চিকনকারি পাঞ্জাবি, চিকনকারি চুড়িদার, চিকনকারি শার্ট, চিকনকারি মেয়েদের লেডিস মানে ক্র্যাপ টপ বলুন, লেহেঙ্গা বলুন, সব আছে।
ঈদের জন্য তো বেস্ট শাড়ি, ঈদের জন্য
তারপর এটা শাড়িতে, শাড়িতে দেখাচ্ছি আমি, এটা শাড়ি, এর আটটা আঠেরোটা কালার আছে, কালারগুলো দেখলে আপনি চোখ ফেরাতে পারবেন না, এত সুন্দর সুন্দর কালার
ফুল বডি কাজ। তাহলে কালারগুলি পেতে আজই চলে আসুন।
একদম। এই একটার বিচিত্রা সিল্ক, এবার বিচিত্রা সিল্কও কিন্তু খুব মানে ছোট যাচ্ছে না, প্রচুর হিট কালেকশন। দেখুন পুরো কাজ দেখুন, কাজটা দেখুন, পুরো অল ওভার কাজ করা, পুরো শাড়িতে কিন্তু কাজ করা।
কাজ খুবই অসাধারণ সুন্দর কাজ।
এটা আওয়াজ হবে, তাহলে অফ করে দাও, অফ করে দাও।
পুরো শাড়িটাতে কাজ করা, দেখুন কাজের মানে ডিজাইনটা দেখুন খুব সুন্দর এবং খুব লাইট ওয়েট, কিন্তু পরেও মজা পাবেন, পরেও মজা পাবেন।
কালারটাও এক,
কোনো ভারী শাড়ি না, অনেকে ভাবতে পারে যে কাজ আছে মানে ভারী, ভারী নয় কিন্তু, একদম হালকা।
আমি তো চোখ ফেরাতেই পারছি না, কোনটা ছেড়ে কোনটা নেবো সেটাই তো ভেবে পাচ্ছি না।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
অসাধারণ সুন্দর কাজ।
এই একটা আছে শিফনের মধ্যে, যারা একটু হেভি কালার পরতে চায়, অনেকে আছে আমাদের মধ্যে হেভি কালার পরতে চায়, একটু গর্জিয়াস পরতে চায় যে কোনো অনুষ্ঠানে টনুষ্ঠানে যাওয়ার জন্য, একদম একদম খুব সুন্দর, অল ওভার কাজ করা, অল ওভার দেখুন পুরো বডিতে কাজ করা, ব্লাউজের পিছে কাজ করা, মানে খুব মানে হাইফাই শাড়ি যারে বলে।
অনুষ্ঠানের জন্য বেস্ট শাড়ি, তো অসাধারণ কাজ করা, সত্যি অসাধারণ।
হুম, একদম একদম।
অনুষ্ঠানে পরার জন্য best sari
এই এটা কাতান ভেরিয়েশনের মধ্যে, এটাও ডুয়েল টোন বলে, এটাকে বলে ডুয়েল টোন। ডুয়েল সিম দেখেছেন, কিন্তু এটা ডুয়েল টোন শাড়ি। দেখুন এটা পুরো অল ওভার। এটা হচ্ছে আপনার আঁচল, আঁচল পজিশন, আঁচল position with B P, blouse piece প্রত্যেকটা শাড়িতেই আমাদের আছে, এবং ব্লাউজ পিসটা জাকাতের কাজ করা, পুরো জাকাতের কাজ করা ব্লাউজের পিস, অসাধারণ দেখতে বলো।
with
চুই সিল্ক, তানচুই সিল্ক, এটা একটা বিয়ে বাড়িতে পরে যাওয়ার জন্য অসাধারণ, অসাধারণ জিনিস।
colour combination অসাধারণ,
colour contrast তো খুব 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 ভালো। এবং এরকম এছাড়াও আপনাদের এর সঙ্গে আমার কাছে কিন্তু এটা সতেরোটা কালার আছে, সতেরোটা কালার সেট।
সতেরোটা কালার এবং কালার কম্বিনেশন করা,
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর, একই জিনিস আসছে। তো এটা পাঁচশো টাকা মাত্র, পাঁচশো টাকা, পাঁচশো টাকা মাত্র। যার জন্য এটা আপনাদের দেখাচ্ছি যে দেখুন অনেকে মানে খুব কম দামের মধ্যে শাড়ি নিতে চায়, এইগুলো তাদের জন্য খুব খুব ভালো, খুব সুন্দর, অল ওভার পুরো।
কাজটাও খুবই সুন্দর, সুন্দর কাজ,
যে এই না যে দামটা কম বলে আমরা কি মানে মানে কাজ হালকা করেছি, কাজটা কিন্তু পুরো বডিতেই করেছি কিন্তু। দেখুন পুরো শাড়িতেই কিন্তু কাজ করা, পুরো শাড়িতেই কাজ করা, এবং ব্লাউজ পিস পাঁচশো টাকার ভিতরে ব্লাউজ পিস দেওয়া শাড়ি, এবং পুরো all over sari, all over কাজ করা একদম।
খুবই সুন্দর কাজ করা, কালারটাও কালারটাও অসাধারণ, খুবই সুন্দর কাজ করা। এটা কি এই এই দুটো কালারই হচ্ছে?
ওই পুষ্পার না আরও আছে কালার, পুষ্পা শাড়ির যেটা আগে দেখালাম রেড কালার, ওরই দেখুন এটা হচ্ছে ভাইলেট কালার, ভাইলেট কালারটা দেখুন পরলে কত সুন্দর লাগবে সেটা ভাবুন একটু, অসাধারণ, অসাধারণ, মানে পুরো একদম অনুষ্ঠান বাড়ি কি সব কিছুতে পরার জন্য একদম এগ্রেড শাড়ি, খুব সুন্দর।
অসাধারণ কালারটা, অনুষ্ঠান বাড়িতে পরার জন্য বেস্ট শাড়ি।
এবার ঈদে তো ব্যাপক ব্যাপক চলছে এই জিনিসটা, শাড়িটা। এতে ব্লাউজ পিসও আছে, ব্লাউজ পিসটা ঠিক এই রকম পাবেন আপনারা। হুম, খুব সুন্দর, মানে এত সুন্দর শাড়ি যে কেউ দেখছে লুপে নিয়ে চলে যাচ্ছে, দামও কম,
এটার আমরা আরেকটা কালারও পেয়েছি, আরো কালার আছে।
এর প্রচুর কালার আছে।